আমার এখানে গান চর্চা করার মতন একটা পরিবেশ আছে। আমি একটা শ্রোতার আসর করি প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার দিন আমার বাড়িতে সাউন্ড সহ মিউজিশিয়ান সহ একটা শ্রোতার আসর হয়। প্রথম প্রথম হতো শুধু আমার নিজের গানের প্র্যাকটিসের জন্য। পরবর্তীতে দেখা যায় যে বন্ধুরা যারা গান করে, যারা ভালো শিল্পী, তারাও একটা ভালো একটা প্ল্যাটফর্ম চায় যেখানে গান করতে পারবে। শিল্পী হওয়ার গল্প এখন তুমি আমাকে শিল্পী বলছো, আমি মেনে নিচ্ছি, কিন্তু আমি এখনো শিখছি, এখনো শিখছি।
কোথা থেকে বা কার মাধ্যমে শুরু করলেন?
শিল্পী আসলে হওয়া যায় না, এটা লালন করতে হয়। হ্যাঁ, আমার পরিপূর্ণতা কখনোই আসবে না, এটা চর্চা চলবে।
নিজের ভেতরে লালন করছেন।
তবে গানে আসলে যখন আমি করোনার সময় যখন চাকরি ছেড়ে দেই, তখন থেকে আরো বেশি গানের প্রতি ডিভোটেড হতে পেরেছি। সেই জন্য আমি ছয় দিন অপেক্ষা করি কবে আমার সেই মঙ্গলবার দিনটা আসবে এবং সবাইকে নিয়ে আমি বসবো এবং আমরা খুব আনন্দ নিয়ে দুটা ঘন্টা কাটাই একসাথে।
সবাইকে নিয়ে আমি।
এটা ভালো লাগা, ভালোবাসা। তোমার যদি নাচ ভালো না লাগে, তোমাকে কেউ নাচ শেখাতে পারবে না। গানটাও তেমন, শিল্পী হওয়াটাও তেমন। যে অভিনয় করছে তার অভিনয়টাকে ভালো লাগাতে হবে, তবে সে পারবে। যার ভিতরে যেটা আছে সেটারই একটা বহির্প্রকাশ হতে পারে। হ্যাঁ, প্রতিভা আর চর্চা, নিজেই সময় বের করে চর্চা করতে হয়, শুনতে হয়, অনেক শুদ্ধ গান শুনতে হয়। শুনলে তখন নিজের ভুল আরো কি করে ভালো করা যায় এটা বোঝা যায়। এভাবেই আসলে গান শেখা। হ্যাঁ, হুট করে একজন শিল্পী হওয়া যায় না। হুট করেই আমি পেরে গেছি, পেরে গেলাম, এটা হয় না। এটাকে ধরে রাখতে হয় সময় নিয়ে, ভালোবাসা দিয়ে। আমি মনে করি যারা শিল্পী, এটাই তাদের ধর্ম, এটাই তাদের প্রাণ। তাদের রাজনীতিতে মানায় না, যাওয়া উচিত না, কারণ তার পরিচয় তার শিল্প সত্তাটা। আর রাজনীতি তো আমাদের এখানে চেঞ্জ হয়, বিভিন্ন মতামত থাকে, দলাদলি হয়। আমরা তো সেই একজন রাজনীতিবিদকে সেরকম শ্রদ্ধা দিতেও পারি না।